নমস্কার সবাইকে, রোশনাই ধারাবাহিকের নতুন একটি আপডেটস নিয়ে চলে এসেছি। আজকের আপডেটসের শুরুতেই আপনারা দেখতে পাবেন গরিমা তাদের সবাইকে বলে যে আমি এই রোশনাইয়ের নামটা শুনতে চাই না, আমাকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেখানে এই রোশনাই বলে নামটা আর থাকবেই না, আমি একটু একা থাকতে চাই। এরপর এইদিকে নীলাব্জ কিছু বললে গরিমার মা বলে যে দেখেছো তো নীলাব্জ, তোমাকে বলেছিলাম যে এই নামটা ওর সামনে নেবে না, ও ট্রমাটাইজ হয়ে যায়, তুমি কি বুঝবে না আমার মেয়েটা এতটা বছর ধরে, এই এক বছর ধরে কি কি সহ্য করে যাচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন? সেটা কেউ বুঝতে পারছে না। আমার মেয়েটা এই এক বছর তিলে তিলে শেষ হয়ে গেছে, আপনারা কি পারবেন এই সময়টা ওকে ফিরিয়ে দিতে? এরপর আরণ্যক বলে, প্লিজ আন্টি, আপনি এইসব কথা এখন কেন বলছেন? আর রোশনাইয়ের তো কোনো দোষ নেই এখানে, যা করেছেন সেটা আপনার দোষে হয়েছে, উল্টে আপনি রোশনাইকে দোষারোপ করছেন। আজকে গরিমার এই অবস্থা আপনার জন্য হয়েছে। এরপর গরিমার মা বলে যে সত্যি আরণ্যক, তুমি আমার উপর এখন দোষটা চাপাতে চাইছো? এরপর আরণ্যক বলে, প্লিজ আন্টি, আপনি এখন আর এসব বলবেন না, গরিমাকে এখন মাত্র আমি হসপিটাল থেকে নিয়ে এসেছি, ওর উপর যেন কোনো প্রেশারাইজ না করা হয় সেটাই ডাক্তার বলেছেন। এরপর এদিকে দেখা যায় গুরুজি রোশনাইয়ের নামটা অডিশন দেওয়া হয়েছে কিনা সেটাই জানতে চাইছেন। এদিকে সেই নাচের মেয়েরা রোশনাইকে নিয়ে কথা বলতে লাগে। তারা এটাই বলতে লাগে যে গুরুজি নাকি ওই মেয়েটার হাতের চা ছাড়া নাকি চা খাবেন না, আর মেয়েটা স্যারকেও নিশ্চয়ই কাবু করে নিয়েছে। আমি তো ভেবেছিলাম ওই মেয়েটা এই অডিশনেও চলে আসবে। এরপর সে ছেলেরা বলতে লাগে, কেন, ও আসলে তো ভালোই হতো, ওর তো ট্যালেন্ট আছে, দেখলে না কিভাবে টিভি থেকে নাচটা শিখে ফেললো, সবাই তো আর এটা পারে না বলো। এরপর সে মেয়েরা বলতে লাগে যে তোমরা ওর হয়ে এত সালিশি গাইছো কেন, আর শুরু থেকেই দেখছি ওকে সাপোর্ট করে যাচ্ছ। এরপর সে ছেলেরা বলে যে আমরা তো সত্যিটাই বলছি, কি হলো সত্যিটা বলতে পারবো না? তোমাদের মত তোমাদের কাছে আর আমাদের মত আমাদের কাছে। এরপর এইদিকে দেখা যায় গুরুজির সঙ্গে রোশনাইয়ের বাবার কথা হচ্ছে, বলে যে আমাদের ইন্ডিয়াতে বেশ ট্যালেন্ট রয়েছে। এদিকে অডিশনও শুরু হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সুরঙ্গমা এই একই ঘেয়ামো করে যাচ্ছে। এরপর আরণ্যক বলে, আপনি দোহাই করে একটু চুপ করবেন, ও আমার স্ত্রী আর আমি ওর যত্ন ঠিক করেই নেব। এরপর সুরঙ্গমা বলে, কেন তোমার এত লাগছে কেন? রোশনাইয়ের নামে বলছি বলে তোমার গায়ে এতটা লাগছে তাই না? কোথায় অন্য কাউকে বললে তো তোমার কিছু হয়নি। এরপর আরণ্যক বলে, প্লিজ আন্টি, আপনি এসব কি বলছেন? আর তাছাড়া রোশনাই তো এখানে নেই, তাহলে ওকে কেন দোষারোপ করছেন? এরপর গরিমা বলে যে তোমরা প্লিজ একটু চুপ করো, আমি আর নিতে পারছি না। কোথায় গেলে এই রোশনাইয়ের নামটা আমি আর শুনতে পাবো না বলো তো? এই রোশনাই আমার জীবনটা একেবারে শেষ করে দিয়েছে। ও তো এটাই চেয়েছিল, আগেও আমার কাছ থেকে আরণ্যককে কেড়ে নিয়েছে, আর এখন সারা জীবনের মতো আমাকে হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে, আর এখনও সারা বিশ্বে নেচে বেড়াবে। ও তো এটাই চেয়েছিল।
এরপর আরণ্যকের বাবা বলে, তুমি তো একজন লক্ষ্মী, তুমি এই বাড়ির লক্ষ্মী আর আমার পুত্রবধূ, তুমি দেখবে ঠিক তাড়াতাড়ি সেরে উঠবে আর তোমার পাশে থাকবে আরণ্যক। এরপর এইদিকে দেখা যায় রোশনাই যখন অডিশন দিতে আসে, রোশনাইয়ের বাবা তাকে দেখে অবাক হয়ে যায় এবং গুরুজি বলেন, কি হলো স্যার, আপনি ওকে চেনেন নাকি? তখন গুরুজি বলেন, না আমি কি করে চিনব? তখন বলেন, না আপনি ওভাবে আশ্চর্য হয়ে পড়লেন তাই আর কি। এরপর গুরুজি রোশনাইয়ের বিষয়ে জানতে চায় যে ও কি তোমারই ছাত্রী? ও এরকমভাবে অনেক কিছু প্রশ্ন করতে লাগে। তখন গুরুজি বলেন, আশ্চর্য স্যার, আপনি বলছেন যে ও মেয়েটাকে আপনি চেনেন না, কিন্তু অ্যাট the same time আপনি এত কিছু জিজ্ঞাসা করছেন, ব্যাপারটা কি? এরপর গুরুজি বলে, না না, আমারও তো কত ছাত্র রয়েছে, আর তাছাড়া আমি তোমার ছাত্রীর প্রতি এত ইন্টারেস্ট হতে যাব কেন? সে কিছুই না, কথা যখন উঠলো তাই জিজ্ঞেস করলাম। এরকমটা বলতে লাগে রোশনাইয়ের বাবা। এইদিকে নাচের মেয়েরাও বলতে লাগে, সেই ও অডিশন দিতেও চলে এলো। এরপর এদিকে দেখা যায় আরণ্যক বলে, গরিমা তুমি এটা কি বলছো? তুমি আমার স্ত্রী, আর আমি কি তোমার এখন আর নেই? রোশনাই আমার জীবনে এসে আমার সব কিছু শেষ করে দিয়েছে, ইনফ্যাক্ট আমার নাচ, আমার ক্যারিয়ার সব কিছু শেষ করে দিয়েছে, আর তোমাকে তো কবেই আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। আরণ্যক বলে, তুমি এরকমভাবে বলো না গরিমা। এরপর অন্যদিকে দেখা যায় রোশনাই তার পারফরম্যান্স শুরু করে, আর রোশনাই যখন তার পারফরম্যান্স শুরু করে তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে, আর গুরুজি রোশনাইয়ের এইভাবে পারফরম্যান্স করতে দেখে খুবই খুশি হয় আর উনিও মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন। রোশনাইয়ের পারফরম্যান্স শেষ হওয়ার পর সব জাজেসরাই রোশনাইয়ের জন্য করতালি দিচ্ছিল, আর এটা দেখে গুরুজিরও বেশ ভালো লাগছিল, আর চারিদিকে করতালির আওয়াজই গুঞ্জে যায়। এখানেই পর্বটি শেষ হয়।